Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে রাজ চক্রবর্তী দেবদা এই লিস্টে নেই। দেবদারটা না হয় তবু মানা যায়, দেবদার কালকে শুটিং চলছিল, যে কারণে দেবদা কিন্তু এই লিস্টে নেই। তো রাজ চক্রবর্তীও কিন্তু নেই। এবার কী সিদ্ধান্ত হয়েছে এই গোটা বিষয়টা নিয়ে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার দেখো, লহ গৌরাঙ্গের নাম রে এই সিনেমাটা সম্ভবত আসতে চলেছে এই ক্রিসমাসে। তো আমি কিন্তু পার্সোনালি বারবার বলছি, এই লহ গৌরাঙ্গের নাম রে সিনেমাটা কিন্তু অন্য টাইমে এলেও কোনো সমস্যা হবে না, কিন্তু বাচ্চাদের ছবি কিন্তু কাকাবাবু, ক্রিসমাসে কিন্তু কাকাবাবুর মতন ছবিই বেশি ইম্পর্ট্যান্ট। তাই আমি সবসময় মনে প্রাণে চাই বুম্বাদা কিন্তু সরে না যাক, বুম্বাদা কাকাবাবু নিয়ে আসুক এবং এসভিএফ যেন কাকাবাবুকেই ফাইনাল করে, ঠিক আছে, ডিসেম্বর রিলিজ বা ক্রিসমাস রিলিজ নিয়ে। আচ্ছা, আপাতত তোমাদেরকে একটা নিউজ পড়ে শোনাই আর কি, যে নিউজটা রীতিমতো এসছে এবং কি সিদ্ধান্ত হলো সেখানে বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে, সেইটা কিন্তু একদম আমরা দেখে নেব। তো I hope যে ইন্টারেস্টিং হবে ভিডিওটা, কারণ এটা খুবই সাংঘাতিক একটা নিউজ অ্যাকচুয়ালিতে আনন্দবাজার থেকে বেরিয়েছে, কালকে এর আলোচনা হয়েছে। বাড়ল পারিশ্রমিক, কমলো কাজের সময়, টলিউডে নিয়ে আর কি কি বড় ঘোষণা ইম্পা ফেডারেশনের, ঠিক আছে। এখানে কিন্তু গোটা বছরের যে হিসাব, সেখানে যে অবস্থা, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। এটা আমাদের টলিউডেরই পুরো ভিডিও। এখানেও কেন কাজ এখনও কেন কাজে ফিরতে পারছেন না অভিনেতা পরিচালক অনির্বাণ ভট্টাচার্য, জবাবে বিষয়টা মানে বিচারাধীন বলে চায়। বিচারাধীন কি অন্যায় করেছেন অনির্বাণ ভট্টাচার্য আমি নিজেও জানি না। বিচারাধীন বলে এড়ালেন ফেডারেশনের সভাপতি। আমি সত্যি বলছি জানি না অনির্বাণ ভট্টাচার্য কী এমন অন্যায় করেছেন যে কারণে তার কাজটাই চলে গেল। মানে সে তো প্রতিবাদ করেছিল, মানে বাংলায় কি প্রতিবাদ করাও যাবে না, জানি না। যাই হোক, পড়ি, কি বলবো, মানে পশ্চিমবঙ্গ। নতুন বছরের আগেই টলিগঞ্জের টেকনিশিয়ানসদের পারিশ্রমিক বৃদ্ধির যুগ্ম ঘোষণা ইম্পা ফেডারেশনের। একই সঙ্গে কমল কাজেও কাজের সময়সীমাও, মানে কমল কাজের সময়সীমাও তৈরি হচ্ছে বাংলা ছবির ছবি মুক্তির ক্যালেন্ডার। কোনো কোন কোনো উৎসবকে ঘিরে ছবি মুক্তির সময়ে যাতে টলিউডের আর কোনো গণ্ডগোল না বাঁধে তা নিশ্চিত করার লক্ষ্যে নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে ছবি মুক্তির সংখ্যা। আমি এর সঙ্গে আরেকটা বিষয় নিয়েও কথা বলবো, ভিডিওটা একটু বড় হতে পারে। এসভিএফ নাকি এসভিএফ সুরিন্দর ফিল্মস একসাথে নাকি শিবুদাকে এ করেছে, মানে শিবপ্রসাদ নন্দিতা নন্দিতা ম্যামকে নয়, শিবপ্রসাদ কে বলা হয়েছে যে সে যেন ছবি বানায়, ঠিক আছে, এসভিএফ এবং সুরিন্দর ফিল্মসের ব্যানারে। কি হাস্যকর বিষয়। যাই হোক, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব পরবর্তীতে আসছি। প্রথমত আগে এই খবরটা পড়ে নিই। তো লেখা হয়েছে কোনো উৎসব, হ্যাঁ, যাতে তা নিশ্চিত করার লক্ষ্যে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে ছবি মুক্তির সংখ্যা। বুধবার ধর্মতলা ইম্পা ইম্পার অফিসে সাংবাদিকের সামনে এরকম একগুচ্ছ নতুন যুগ্ম ঘোষণা ইম্পা এবং ফেডারেশনের দুই সংগঠনের পক্ষ থেকে এই ঘোষণা করেন যথাক্রমে পিয়া সেনগুপ্ত এবং সৌরভ বিশ্বাস। উপস্থিত ছিলেন প্রযোজক শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নিসপাল সিং রানে, অঙ্কুশ হাজরা, রানা সরকার, গোপাল মাদনানি, নীলরতন দত্তের পক্ষ থেকে নীলাঞ্জন দত্ত। গোপাল মাদনানি মানে তোমরা বুঝতেই পারছো জিৎদার প্রোডাকশন থেকে।
এদিকে হ্যাঁ, নীলাঞ্জন দত্ত, পরিবেশক শতদীপ সাহা সহ টলিউডের বিশিষ্ট ব্যক্তিরা। এবছর বড়দিন এবং আগামী বছরের তেইশে জানুয়ারি তাঁদের ছবি মুক্তি পেলেও এদিন বৈঠকে অনুপস্থিত দেব, রাজ চক্রবর্তী। ভাবো, রাজ চক্রবর্তীর ছবি তেইশে জানুয়ারি মুক্তি পাচ্ছে, দেবদার ছবি বড়দিনে মুক্তি পাচ্ছে, তাও কিন্তু তারা নেই। দেবদা না হয় মানা যায়, আবারও বলছি দেবদা মানা যায় যে দেবদা ইয়েতে ব্যস্ত ছিলেন, মানে কি বলে শুটিংয়ে ব্যস্ত ছিলেন, রাজ চক্রবর্তী কী করছিলেন জানা যায়নি। যাই হোক, সাংবাদিক বৈঠকের আগে এদিন দফায় দফায় একাধিক বৈঠক হয় ইম্পায়। প্রযোজক এবং ফেডারেশনের মধ্যে ঠিক হয় বাংলা ছবির স্বার্থে একদিনে তিনটের বেশি ছবি মুক্তি পাবে না। সেই অনুযায়ী এবছরে বড়দিনে মুক্তি পাবে পূর্ব ঘোষিত প্রজাপতি টু, মিতিন মাসি এবং শ্রীকান্ত মোহতা মহেন্দ্র সোনির একটি ছবি, যে কোনো একটি ছবি, মানে যেটা দাগ ক্রিয়েটিভ মিডিয়ার সাথে রানা সরকার যেহেতু উপস্থিত ছিলেন, হতে পারে যে এই ছবিটা মুক্তি পেল, মানে লবগগনের নামে, সেটা থেকেই লোকে ভাবছে যে রানা সরকার যেহেতু উপস্থিত ছিলেন তাই জন্য এ হবে। আগামী তেইশে জানুয়ারি মুক্তি পাবে হোক কলরব, শ্রীকান্ত মহেন্দ্রর আরেকটি ছবি এবং ভানুপ্রিয়া ভূতের হোটেল। স্বরূপ এবং পিয়া দুজনেই জানান তেইশে জানুয়ারি অঙ্কুশ হাজরা এবং ফিরদৌস হাসানের একটি করে ছবি বাণিজ্যের কারণে পিছিয়ে গিয়েছে। এবার এই ছবিগুলো কবে মুক্তি পাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে অঙ্কুশ হাজরার সাথে আবারও একটা বলা চলে একটা অঘোষিত অন্যায়, কারণ অঙ্কুশ হাজরার নিজের প্রোডাকশনের যে ছবি সেই ছবিটাই কিন্তু কোথাও গিয়ে পিছিয়ে গেল প্রাণের প্রিয় জানলা প্রোডাকশনের জন্যে। যাই হোক, সব পিছিয়ে গেল এবং তার যে ছবিটা নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, নারী চরিত্র বেজায় জটিল, সেই ছবিটা পিছিয়ে গেল। নতুন নিয়মে একটি বড় বাজেটের ছবি মুক্তির পনেরো দিনের মধ্যে মুক্তি পাবে না বড় বাজেটের আর একটি ছবি। যেরকম দুর্গাপুজোয় আমরা দেখতে পেলাম রক্তবিষ্টু এরও ভালো বাজেট ছিল, রঘু ডাকাতেরও ভালো বাজেট ছিল, দুটো এসে মারামারি করে দুটো ছবির বক্স অফিসের যে মার্কটা সেটা কিন্তু কমিয়ে নিয়ে এসছে, এটা তো মানতেই হবে। তো সেই কারণে এবার কিন্তু কোনোভাবেই সেই জিনিসটা আর করতে দেওয়া হবে না, একসাথে তো মুক্তি পাবেই না, পনেরো দিনের গ্যাপে মুক্তি পাবে না, ঠিক আছে। এবার বড় ছবি মুক্তি মূলত নির্ণয় করা হয় ফেস্টিভ্যাল ওরিয়েন্টেড। যদি তুমি দুর্গাপুজোয় তোমার বড় ছবিটা নিয়ে আসো, তাহলে অন্য একজনকে ক্রিসমাসে তার বড় ছবিটা নিয়ে আসতে হবে, তুমি আর ক্রিসমাসে নিয়ে গিয়ে আর তোমার ছবিটাকে বড় ছবি হিসেবে এ করতে পারবে না। খুবই ভালো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা আমি খুবই সমর্থন জানাই। প্রত্যেকটি ছবি দর্শক সাফল্য প্রমাণ করে করার সুযোগ যাতে পায় সে কারণেই এই নিয়ম। এই প্রসঙ্গে আনন্দবাজার ডট কমকে স্বরূপ জানিয়েছেন, তবে দুটি বড় ছবির মাঝে ছোট বা নতুন প্রযোজক চাইলে তাদের কম বাজেটের ছবি মুক্তি দিতে পারবেন, তবে পুরোটাই আলোচনা সাপেক্ষ। বাংলা ছবির স্বার্থে তৈরি হয়েছে একটি নতুন বিভাগও। কোনো কোন প্রযোজক বছরে কটি ছবি কটি করে ছবি নিয়ে বানাতে পারবেন তা একটি তালিকা চাওয়া হয়েছিল। সেই তালিকা অনুযায়ী বছরে ছটি ছবির প্রযোজনার দায়িত্বে দায়িত্ব নিয়েছে এসভিএফ, মানে এসভিএফ বছরে ছ ছটা ছবি নিয়ে আসবে।
Surinder films, Nandi movies এবং চারটি বানানোর তালিকায় উইন্ডোজ প্রোডাকশন হাউস রয়েছে, the creative media রয়েছে, সুরিন্দর ফিল্মস রয়েছে, ক্যামেলিয়া প্রোডাকশনের নাম রয়েছে। আচ্ছা, বছরে দুটি ছবি বানানোর কথা জানিয়েছেন জিৎ, পিয়া সেনগুপ্ত, অঙ্কুশ হাজরা। ছবির ছবি বানানোর সংখ্যা অনুযায়ী মুক্তিপ্রাপ্ত ছবির প্রাইম টাইম শো পাবেন প্রযোজকেরা। যেহেতু যাতে আর কোনো প্রাইম টাইম শো নিয়ে কোনো ঝামেলা না হয় সেই ব্যবস্থাও কিন্তু করা হয়েছে। আশ্চর্যজনকভাবে তিনটে ছবির তালিকায় তালিকার একটিতেও নাম নেই দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের। মানে দেবদা কটা ছবি বানাবেন বছরে সেই তালিকায় সে কিন্তু বলেনি যে সে বছরে কটা ছবি বানাবে, এই তালিকাও সে দেয়নি। এবং সে কোনোভাবেই কিন্তু আচ্ছা তার সঙ্গে সঙ্গে সে এই তালিকা তো দেয়নি এবং সে কোন সময় ছবি নিয়ে আসবে সেও কিন্তু সে জানায়নি, মানে তার প্রোডাকশন হাউস থেকেও জানানো হয়নি। প্রযোজক দেবের নাম কেন কেন কোনো তালিকায় নেই প্রশ্ন করা হয়েছিল পিয়া স্বরূপকে। তাঁরা জানান বৈঠক আরও হবে। তাছাড়া দেবের প্রযোজনা সংস্থার পক্ষ থেকে এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো কিছুই জানানো হয়নি। তিনি যে কটি ছবি বানাবেন সেই অনুযায়ী তার নাম তালিকাভুক্ত হবে। একইভাবে রাজ চক্রবর্তীর পক্ষ থেকেও জানানো হয়নি বছরে তাঁরা কটি ছবি করবেন। বৈঠকের দ্বিতীয় ভাগে দ্বিতীয় ভাগে বলার আগে আমি প্রথম ভাগের আলোচনাটা করে ফেলি, যে প্রথম ভাগে কিন্তু এটা পরিষ্কারভাবে বলে বোঝানো গেল যে রাজ চক্রবর্তী এবং দেবদা দুজনেই কিন্তু কোনোভাবেই জানাননি তারা বছরে কটা ছবি বানাবেন, কখন তারা নিয়ে আসবেন, তারা যখন জানাবেন সেই অনুযায়ী তাদের স্লট দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। যেহেতু সুরিন্দর ফিল্মসের সাথে দেবদার কোলাবোরেশন হতে পারে পরবর্তী বছরে খাদান টু দিয়ে, সেহেতু দেবদা হয়তো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে কোনো ছবি নিয়ে আসছেন না, সেইভাবে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কোনো ছবিতে সেভাবে যুক্তবদ্ধ থাকছে না, সে কিন্তু ক্রিসমাসেই আসছে, ঠিক আছে। সে হয়তো সারা বছরে আর আসবে না, কারণ এখন আমারও এটা বদ্ধপরিকর মাথায় হয়েছে যে Dev fifty shoot special film, তো স্পেশাল ফিল্ম মানেই খাদান টু এখন দেবদার লাইন আপে যা রয়েছে। যাই হোক, বৈঠকের দ্বিতীয় ভাগে উঠে এসেছে টেকনিশিয়ানদের পারিশ্রমিক, কাজের সময়সীমা, কম লগ্নির প্রযোজকদের জন্য বিশেষ সুযোগ সুবিধা সহ নানান বিষয়। স্বরূপ আনন্দবাজার ডট কমকে বলেছেন, এর আগে ছোট পর্দার টেকনিশিয়ানদের তিরিশ শতাংশ পারিশ্রমিক বাড়িয়ে বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল, এবার তেত্রিশ শতাংশ পারিশ্রমিক বাড়ানো হলো বড় পর্দার টেকনিশিয়ানদের। খুবই ভালো একটা পদক্ষেপ। টেকনিশিয়ান ছাড়া তো আমরা অচল, তাই আমাদের ইন্ডাস্ট্রিতে টেকনিশিয়ানদের ভূমিকাটা প্রচণ্ড, প্রতিটা মানুষ খাটেন। তো টেকনিশিয়ানরা যদি একটু অন্তত প্রতিটা বছরে প্রত্যেকটা কর্পোরেট লাইফে তাদের ইনক্রিমেন্ট হয়, তো অ্যাটলিস্ট এদের যদি তেত্রিশ শতাংশ পারিশ্রমিক বাড়ে তাহলে এরাও অন্তত নিজেদের পরিবার নিয়ে বেঁচে পড়তে থাকবে। কারণ দেখো, একটা টেকনিশিয়ান কিন্তু বারবার বলি যে সে তো লাখ লাখ কোটি কোটি টাকা পাচ্ছে না, তো তার জন্যে সে যতটুকু পাচ্ছে সে যেন ভালোভাবে নিজের সময়টাকে মানে সংসারটাকে চালাতে পারে।
আচ্ছা, পাশাপাশি কাজের সময়সীমা চব্বিশ ঘন্টা থেকে বাড়িয়ে করা হলো আঠেরো ঘন্টা, মানে চব্বিশ ঘন্টা ছিল আর কি আগে। বলিউডে যেখানে আট ঘন্টার কাজের দাবি নিয়ে মুখর, সেখানে টলিউড টলিউডে আঠেরো ঘন্টা কাজের সময়সীমা। প্রশ্ন রাখতেই পিআর বক্তব্য ফেডারেশনের সহযোগিতায় এই সিদ্ধান্ত নেওয়া হয়ে সম্ভব হয়েছে, কারণ চব্বিশ ঘন্টা নয়, ওটা বোধহয় চোদ্দো ঘন্টা হবে। যাই হোক, ফেডারেশনের সহযোগিতায় এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়েছে কারণ বাংলা বিনোদন দুনিয়ায় অনেক সময়সীমা সময় অনেক সীমাবদ্ধতা, সেই সব পেরিয়ে কাজ করতে গেলে সময়সীমা বাড়ানো বাড়ানো সত্যিই প্রয়োজন। উভয়েও জানিয়েছে এর আগে এই কুড়ি একুশ ঘন্টা করে কাজ করতেন সকলে, সেই সময়সীমা কমিয়ে চোদ্দো ঘন্টা করা হয়েছিল টলিউডের স্বার্থেই, সেটি আঠেরো ঘন্টা করা হলো। পাশাপাশি কম লগ্নির প্রযোজকদের বাজেটের ঊর্ধ্বসীমা তিরিশ লক্ষ টাকা থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ লক্ষ টাকা করার চিন্তাভাবনা করেছে দুই সংগঠন, যাতে পঁয়ত্রিশ লক্ষ টাকা মিনিমাম, মানে একটা সিনেমা বানাতে এখন পঁয়ত্রিশ লক্ষ টাকা মিনিমাম লাগবে, মানে ঊর্ধ্বসীমা, সব থেকে ঊর্ধ্বসীমা আর কি, যারা ছোটো ছবি বানাবেন আর কি। তারপরে সেই সঙ্গে প্রযোজকদের জন্য থাকবে আরও কিছু সুযোগ, আরও কিছু সুবিধা। এই সুবিধা স্বাধীন পরিচালক কেরাও পাবেন। এতদিন টেকনিশিয়ানদের স্বার্থে ফেডারেশনের থেকে নিয়ম ছিল ছবি পিছু নির্দিষ্ট টেকনিশিয়ানদের নিতেই হবে, সেই নিয়মই বহাল থাকছে। স্বরূপের দাবি, এই নিয়ে প্রযোজকদের কোনো আপত্তি নেই। আপত্তি জানিয়েছিলেন মুষ্টিমেয় কিছু পরিচালক, যাদের ওপরে এদের প্রচণ্ড রাগ। আমার মনে হয় এটা লেখা নেই, এটা আমি বললাম। তারা আদতে পরিচালক না প্রযোজক সেটা অবশ্য জানেন না তিনি। ফেডারেশনের সভাপতিতে সভাপতিকে কথা প্রসঙ্গে জিজ্ঞাসা করা হয়েছিল অনির্বাণ ভট্টাচার্য সম্পর্কেও। না অভিনয়, না পরিচালনা, না গান, কোনো বিভাগেই থেকেই কাজের ডাক পাচ্ছেন না তিনি। তার ভবিষ্যৎ কি ফেডারেশনের হাতে? স্বরূপের জবাব, বিষয়টা বিচারাধীন, তাই এই নিয়ে কোনো কথা বলতে পারবো না। এই একটা কথাতে আমার একটুখানি খারাপ লেগেছে, বিচারাধীন ভাই মানে কী রকম জোর জুলুম, কি খুন জখম ডাকাতি রাহাজানি এরকম কিছু করেছেন নাকি উনি? আমার খুবই খারাপ লাগছে ওনার জন্য, মানে উনি একজন খুব ট্যালেন্টেড অ্যাক্টার, তো উনি কাজ পাচ্ছেন না দেখে অবাক লাগছে, কি অবস্থা। হ্যাঁ, আমাদের এখানে শুধু উনি প্রতিবাদ করেছিলেন, উনি অন্যায়ের সাথে আপোষ করেননি বলে। যাই হোক, এবার চলে আসি ফাইনাল যে বক্তব্যটায়, যে এসভিএফ এবং সুরিন্দর ফিল্মস তারা নাকি রিকোয়েস্ট করেছে শিবপ্রসাদ বাবুকে আলাদা করে তাদের জন্য ছবি বানাতে। তারা প্রযোজক, প্রযোজনা করবে, ডিরেক্টর হিসেবে শিবপ্রসাদ বাবুকে চেয়েছে। আমার বিশ্বাস কোনো দিন শিবপ্রসাদ বাবু তিনি এটা অ্যাকসেপ্ট করবেন না এই অফারটা। অফারটা করেছে ভদ্রতার খাতিরে, সিনেমা ইন্ডাস্ট্রির এগোনোর খাতিরে। উনি যা মানসিকতার মানুষ, আমি কোনো দিন শিবপ্রসাদ নন্দিতা রায় বাদ দিয়ে শিবপ্রসাদ বাবুকে আলাদা করে ডিরেকশন দিতে দেখিনি। তাই আলাদা তারা যে হবেন এমনটা নয়, নন্দিতা রায়কে বলা হয়নি, তাই তিনি একা একটা ডিরেকশন দেবেন একটা ছবির, আমার মনে হয় না এটা তিনি করবেন, ঠিক আছে। এবং শিবপ্রসাদবাবু অভিনয়ই যান না, মানে অভিনয় করেন না নিজের প্রোডাকশনের বাইরে বেরিয়ে। তো সেখান থেকে দাঁড়িয়ে এইটুকু চোখ বন্ধ করে ধরে রাখতে পারো যে এসভিএফ হোক বা সুরিন্দর ফিল্মস, তাদের ব্যানারে অফার করা হলেও তিনি এই অফারে রাজি হবেন না। মাঝখান থেকে কী হলো, একটা জিনিস খুব বাজে লাগে, কারণ এই কয়েকদিন আগে রঘু ডাকাতের সময় মাঝখান থেকে কী হয় বলো তো, ওই আমে দুধে এক হয়ে যায়, আঁটি আলাদা পড়ে থাকে, তো লোকে দেবদাকে দেবদাই আলাদা পড়ে থাকলেন, সেই প্রডিউসারে প্রডিউসারে ভাব হয়ে গেল। তো এইটাই হচ্ছে ব্যাপার। এই কয়েকদিন আগে তারা মুড়ি খাচ্ছিলেন একসাথে বসে, এবং এখন তাদের দেখা যাচ্ছে যে তিনি আবার অফার করছেন শিবপ্রসাদ বাবুকে। তো এটা এটা অ্যাকচুয়ালিতে কী বলতো, এটা হচ্ছে এটাই হচ্ছে মানে প্রডিউসার লাইফ। এখানে কেউ ভদ্র সভ্য এরকম আমার মনে হয় না অন্তত, এখানে সবাই এক একটা জাত, কি বলবো আর কিছু বলার নেই। তো আমি একটাই কথা বলবো যে আমার মনে হয় না উইন্ডোজের বাইরে বেরিয়ে শিবপ্রসাদ বাবু বা নন্দিতা ম্যাম ওনারা কোনো কোনো ছবি করবেন বা কোনো কিছু করবেন, ঠিক আছে, এটা আমার পরিষ্কার মনে হয় এটা। আর এসভিএফ মানে বলে তো ছে, তো এসভিএফ যখন প্রডিউস করে আর কি, ওয়াইআরএফের মতন আর কি, তারাও কিন্তু কন্ট্রোলে থাকে, তো সেই কন্ট্রোল কখনোই মেনে নিতে পারবে না শিবপ্রসাদ বাবু। এবং তারা মানে আজকে যদি তুমি বলো তারা অ্যাজ অ্যান ডিরেক্টর কত টাকার পারিশ্রমিক পাবে বাংলা ইন্ডাস্ট্রিতে, কত টাকার পারিশ্রমিক দেবে এসভিএফ তাদেরকে বা সুরিন্দর ফিল্মস তাদেরকে কত টাকার পারিশ্রমিক দেবে? পারিশ্রমিকের হিসাব অনুযায়ী দেখতে গেলে একটা সিনেমা প্রডিউস করে তারা যে পরিমাণে অর্থ উপার্জন করেন এবং যে পরিমাণে তারা প্রফিট শেয়ার কামান, সেটা অসম্ভব, অসম্ভব, তারা পাবেন না। মানে তাদের ফ্লপ সিনেমা, ধরো এই রক্তবীজ টু একটা ডাহা ফ্লপ সিনেমা, তো সেটাও কিন্তু এই স্যাটেলাইট ওটিটি ইত্যাদি বিক্রি টিক্রি করে মোটামুটি কামিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, এটাই এই ছিল আমার বক্তব্য। তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ব্যাপার।